আমাদের ভারতবর্ষে যদি কোনো রহস্যময় জায়গা থেকে থাকে তাহলে তার মধ্যে অন্যতম হলো Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জ। তার কারণ এই দ্বীপপুঞ্জ আমাদের মূল ভারতের যে ভূখণ্ড তা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। শুনলে অবাক হবে, স্বাধীনতার পর থেকে এই দ্বীপপুঞ্জে ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে লোকজন এসে বসতি স্থাপন করে এবং এখানে যে দ্বীপগুলি রয়েছে তার মধ্যে নীল দ্বীপ বলে যে ছোট্ট দ্বীপটা রয়েছে সেখানে যারা বাস করে সেই স্থানীয় বাসিন্দারা এসেছিল এক সময় bangladesh থেকে। তো সেই নীল দ্বীপে ঘুরলে দেখতে পাওয়া যায় এখনও সেখানে মানুষের মধ্যে সেই bangladesh এর সেরকমই পোশাক আশাক, খাওয়া দাওয়া সব কিছুর মধ্যে সেই bangladesh এর ছাপও কিন্তু রয়েছে। ঠিক যেমনি এসেছে আধুনিকতার জোয়ার, তেমনি সেই পুরনো তাদের যে সংস্কৃতি সমস্ত কিছু তারা কিন্তু আজও ধরে রেখেছে। তো কিভাবে এরা জীবনযাপন করে, কীরকম হয় দেখতে, এদের কথা বলা সব কিছুই আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সাথে ঘুরে দেখব এই নীল দ্বীপ। জানতে চাইলে, দেখতে চাইলে সঙ্গে থাকো। রূপকথার গল্পের মতোই অপূর্ব সুন্দর আন্দামানের এই নীলদ্বীপের গ্রাম্য পরিবেশ। সাদা বালুর নয়নাভিরাম দৃশ্য, নীলের মাঝে সবুজ দ্বীপ যেমন পর্যটকদের আকর্ষণ করেছে, তেমনি ফল ফুল পশু পাখি বৈচিত্র্যতায় ভরা এখানকার গ্রাম্য পরিবেশ তাদের করেছে মোহিত। জানো তো, এই নীলদ্বীপের বেশিরভাগ মানুষই বাংলাভাষী। 1950-এর দশকে দাঙ্গার দরুন পূর্ব পাকিস্তান থেকে এপার বাংলায় চলে আসে বহু অত্যাচারিত উদ্বাস্তু মানুষেরা, যাদেরকে পরবর্তীকালে ভারত সরকার ভারতের মূল ভূখণ্ড থেকে বহু দূরে সমুদ্রের বুকে এই আন্দামানে পুনর্বাসন দেয়। সেভাবেই খুলনা, যশোর, কুমিল্লা, সাতক্ষীরা, এমনকি বরিশাল জেলা থেকে উদ্বাস্তুরা এসে এই নীল দ্বীপে কঠোর পরিশ্রমের দ্বারা জঙ্গল পরিষ্কার করে বসতি শুরু করে। তখন থেকেই তারা এখানে শুধু থেকে যায়নি, আপন করে নিয়েছে এই দ্বীপকে। যদিও আজও তারা ভুলতে পারেনি তাদের সেই নারীর টান। তাদের কথা বলার ধরন, রহন সহন সব কিছুতেই তার ছাপ আজও ভীষণই স্পষ্ট।
খুলনা জেলা, দাকোপ থানা, লক্ষ্মীগোলা গ্রামের নাম।
এক সময় এই নীল দ্বীপের মানুষদের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ, পশুপালন এবং মৎস্য শিকার।
আর তাই এই দ্বীপে বসবাসকারী মানুষের বাড়িতে গেলে আজও চোখে পড়ে মাছ ধরার জাল, রয়েছে গরু, হাঁস, মুরগি। সমুদ্র থেকে মাছ ধরা ছাড়াও কারো কারো বাড়িতে রয়েছে পুকুর, যেখানে তারা মিষ্টি জলের মাছ চাষ করে। পাওয়া যায় তেলাপিয়া, পাঙাশ, শিঙি, মাগুর, রুই, কাতলা ইত্যাদি।
জালের কাঠি, এই যে শীষের কাঠি আছে, লোহার কাঠি আছে।
যদিও নতুন প্রজন্মের এই কৃষিকাজ, পশুপালনের প্রতি তেমন কোনো আগ্রহ নেই বললেই চলে। তাই মানুষজনের বাড়িতে হাঁস মুরগির সংখ্যা যেমন দিন দিন কমতে চলেছে, তেমনি তারা মুখ ফেরাচ্ছে কৃষিকাজ থেকেও। ট্যুরিজমের জোয়ার আন্দামানে আসার দরুন বর্তমানে এই দ্বীপের মানুষের অধিকাংশই তার সাথে জড়িত, বিশেষ করে এখানকার নতুন প্রজন্ম। তাদের কেউ কেউ যেমন হোটেল, রেস্টুরেন্ট, রিসোর্ট গড়ে তুলেছে, তেমনি অনেকেই গাড়ি চালিয়ে পর্যটকদের সারা দ্বীপ ঘুরিয়ে দেখায়। কেউ কেউ বেছে নিয়েছে guide, photographer, scuba diving trainer, cycle, scooty ভাড়া দেওয়া, এমনকি পর্যটকদের কাছে স্থানীয় জিনিস অর্থাৎ সুভেনিয়ার বিক্রির কাজ। যাদের বড় বাগিচা আছে তারা আবার করে সুপুরি, নারকেলের ব্যবসা। যেহেতু এখানে চারিদিকে নারকেল গাছ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, দ্বীপের চারধার সমুদ্র দিয়ে ঘেরা, আর তাই ছোট থেকেই এখানকার ছেলেরা শিখে যায় কিভাবে গাছ থেকে নারকেল পাড়তে হয়, দা দিয়ে কিভাবে ডাব কাটতে হয়, যা শহরের বেশিরভাগ লোকজন ভাবতেই পারে না। এমনকি অবসর সময় সমুদ্রের পাড়ে পড়ে থাকা ওই শামুক, এমনকি অক্টোপাস জোগাড় করে তা চারা হিসেবে তারা ব্যবহার করে মাছ ধরার জন্য, ধরে কাঁকড়াও, যদিও খেপলা জালও তারা ব্যবহার করে মাছ ধরার জন্য।
আমি খালি ইটুকুই আসি লেকিন তো আসে আসে এ পাল্টি হয়ে যাস না। চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। হ্যাঁ, তাও নিয়ে আসা লাগে না, এক কোপ দিয়ে কাটে দিয়ে বাস বেরো করে না। হ্যাঁ, বেরোয় গেল।
এক সময় ওপার বাংলা থেকে লোকজন আন্দামানের এই দ্বীপে এসে বসতি স্থাপন করলেও পরবর্তীকালে তামিল, তেলেগু, বিহারি, এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে মানুষ কাজের সূত্রে এই দ্বীপে এসে বসবাস করছে।
মজার ব্যাপার হলো, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে যারা এসে এখানে বসবাস করে তারা অন্যদের বোঝার সুবিধার জন্য বলে তারা হলো কলকাতার লোক, যেহেতু কলকাতা জনপ্রিয় জায়গা। অথচ তাদের জিজ্ঞাসা করলে জানা যায় তাদের আসল বাড়ি কলকাতা থেকে বহু দূরে, দেখা যায় হয়তো কোনো অজপাড়া গায়ে। ঠিক যেমন একদা যারা পূর্ব পাকিস্তান থেকে এসেছিল আন্দামানে সেটেলমেন্টের সময়, তারা অন্যদের বলে যে তারা নাকি এসছে bangladesh থেকে, যেহেতু পূর্ব পাকিস্তান বলে বর্তমানে কিছু নেই। ইন্টারেস্টিং, তাই না?
আপনারা এই নীলেরই লোক?
না, আমাদের বাড়ি কলকাতা।
ও, কলকাতায়। কলকাতা কোথায়?
কলকাতা গ্রাম কাশীপুর, থানা হেলাঞ্চা, কেউ বলে বাগদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এনিওয়ে, আগে এখানকার বেশিরভাগ বাড়িগুলি ছিল মাটি নইলে বেড়া দিয়ে বানানো, নারকেল পাতা কিংবা টিনের ছাউনি দেওয়া। এখনও সেরকম কিছু কিছু বাড়ি এখানে রয়েছে। দরজা জানালা বলতে ওই বাঁশের কঞ্চি কেটে বানানো। পুরনো শাড়ি, কাপড়, বস্তা নইলে প্লাস্টিক দিয়ে তারা বানায় ঘরের পর্দা। এই বাড়িগুলির মেঝে হলো মাটির। তার মধ্যেই একদিকে যেমন রান্নাঘর, অন্যদিকে তেমনি থাকার ঘর, জামা কাপড় ঝোলানো। রান্নার জন্য কাঠ তারা সংগ্রহ করে জঙ্গল থেকে, রান্না হয় ওই মাটির উনুনে। বেশিরভাগ বাড়িতেই কুয়ো আছে, সেই জল তারা ব্যবহার করে। ঘরের চারপাশে যেহেতু প্রচুর জায়গা, তাই উঠোনে যেমন পুঁইশাক, লঙ্কা গাছ, বেগুন গাছ দেখা যায়, তেমনি দেখা যায় কচু শাকের বন। যাদের সমতল জমি তারা ধান চাষ থেকে শুরু করে নানান ফল সবজির চাষ করে, এমনকি ভাগ চাষও করে কেউ কেউ।
এটা কি আপনাদেরই জমি নাকি আপনারা এখানে কাজ করেন?
না না, আমাদের না, আমরা ভাগে করি এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই গ্রামের মধ্যে দিয়ে হাঁটলে বোঝার উপায়ই নেই এটা ভারতের মূল ভূখণ্ড থেকে এত দূরে অবস্থিত একটা দ্বীপ। মনে হবে গ্রাম বাংলার মধ্যেই রয়েছি। কলা, পেঁপে, আম, পেয়ারা, কাঁঠাল, ডালিম, নিমপাতা যা আমরা বাঙালিরা খেতে পছন্দ করি তা সব কিছুই এখানে পাওয়া যায়। সেই গাছগুলি তারা তাদের বাড়িতে, তাদের জমিতে লাগিয়েছে। আবার জমির মধ্যেই রয়েছে ছাউনি বানানো, যেখানে তারা বসে বিশ্রাম নেয়, গল্পগুজব করে। এখানে গ্রামের বাড়িতে যেমন প্রচুর জবা ফুলের গাছ, অন্যান্য ফুলের গাছ আছে, তেমনি গ্রামে দেখা যায় মন্দির। দুর্গা মন্দির, শিব মন্দির, শীতলা মন্দির, লোকনাথ বাবার মন্দির যেমন আছে, তেমনি আছে সাউথ ইন্ডিয়ানদের বানানো মুরগান মন্দির, রয়েছে রাধা কৃষ্ণের মন্দির, যেখানে প্রতিদিন সন্ধেবেলায় হয় হরিনাম সংকীর্তন, যোগ দেয় বহু গ্রামবাসী। গ্রামে যখন কোনো পুজো হয় কিংবা কেউ মানসিক রাখে, তখন সেই পুজোয় নিমন্ত্রিত থাকে সারা গ্রামের লোক, চলে খিচুড়ি খাওয়া।
তবে বর্তমানে এই গ্রামবাসীদের অর্থনৈতিক উন্নতির সাথে সাথে তাদের পোশাক আশাক, বাড়িঘরে এসেছে আধুনিকতার ছাপ। রঙিন TV, fridge, washing machine, gas oven, AC, চার চাকার গাড়ি সব কিছুই কিন্তু এখানকার বেশিরভাগ মানুষের বাড়িতে আজকাল দেখতে পাওয়া যায়। নীলে যে বাজার বসে সেখানে দেখা যায় অজস্র পায়রা। দলে দলে পায়রারা যেমন খাবার খায়, তেমনি কাছে গেলেই উড়ে যায়। সকাল সন্ধে বাজার খোলা থাকলেও বিকেলের পর থেকে বাজার হয় সরগরম। বসে স্থানীয় লোকেদের আড্ডা, চলে বিকি কিনি। এই নীলদ্বীপের সাথে আন্দামানের বাকি অন্যান্য দ্বীপের যাতায়াতের একমাত্র মাধ্যম হলো ফেরি। আগে ছিল গভর্নমেন্ট ফেরি, বর্তমানে তার সাথে যুক্ত হয়েছে প্রাইভেট ফেরি। এই দ্বীপে গ্রামের পথে যেমন দেখা যায় মানুষকে হেঁটে নইলে সাইকেল নিয়ে যাতায়াত করতে, তেমনি চোখে পড়ে প্রচুর বাইক, স্কুটি, চার চাকার গাড়ি। বিশেষ করে এই চার চাকার গাড়ির সংখ্যা বড্ড বেশি। তবে এই দ্বীপে বাসও কিন্তু চলাচল করে। রয়েছে সরকারি স্কুল, আঙ্গনওয়াড়ি থেকে হাই স্কুল। যদিও ক্লাস 12-এর পর উচ্চশিক্ষা লাভের জন্য তাদের যেতে হয় পোর্ট ব্লেয়ার নইলে মেনল্যান্ড india তে। দেখা যায় কেউ কেউ উচ্চশিক্ষা গ্রহণের জন্য বেছে নেয় চেন্নাই, ব্যাঙ্গালোর, পন্ডিচেরি, দিল্লি, এমনকি কলকাতাকে। গ্রামবাসীর চিকিৎসার জন্য এখানে রয়েছে একটা স্বাস্থ্যকেন্দ্র, যেখানে ছোটোখাটো অসুখ হলে তারা বিনামূল্যে চিকিৎসা যেমন পায়, তেমনি ওষুধও ফ্রিতে পায়। তবে সিরিয়াস কিছু হলে কিংবা বড় কোনো রোগ হলে চিকিৎসার জন্য তাদের যেতে হয় পোর্ট ব্লেয়ার নইলে মেনল্যান্ডে। bangladesh যেরকম নদী মাতৃক দেশ, নদী নালায় ভরপুর, আন্দামানে কিন্তু রয়েছে নালা, জলাশয় এবং চারিদিক সমুদ্র দিয়ে ঘেরা। এখানকার মানুষজন কিন্তু এই নীল আইল্যান্ডটাকে বানিয়ে তুলেছে একটা ছোট্ট bangladesh, এক টুকরো bangladesh এর ছোঁয়া এখানে আসলে কিন্তু দেখতে পাওয়া যায়, অনুভব করা যায়। যাই হোক, আজকের ব্লগটা কীরকম লাগলো জানাতে একদম ভুলো না। আর এরকম আরও সুন্দর সুন্দর ব্লগ দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। টাটা!
আর এই দল না, ওই দল লাগবে। হ্যাঁ, ওই দল লাগবে, ওই দল না।